নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আমের তেল আচার বা আম তেল, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, যেটা আপনারা দেড় থেকে দু বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। আম তেল বা আমের তেল আচার তৈরি করার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম পরিমাণে কাঁচা আম দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। দু ঘন্টা পর আমি আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। আমগুলো যদি এভাবে জলে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ, তাহলে কিন্তু আমগুলো কিছুটা শক্ত হবে আর এতে আচারটা কিন্তু ভালো হয়। তারপর একটা শুকনো সুতির কাপড় দিয়ে আমগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে আমগুলোর গায়ে কোনো রকম জল লেগে না থাকে। আমগুলোকে ভালোভাবে মুছে নিয়েছি, এই দেখুন একটুও কিন্তু জল লেগে নেই। এরপর আমগুলোকে কেটে নেব। আমি এখানে আমগুলোকে খোসা সহ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলোর মধ্যে কিন্তু আঁটিটা শক্ত হয়ে গেছে, আর এরকম আমে কিন্তু আচারটা ভালো হয়। তারপর একটা বড় পাত্রে টুকরো করা আমগুলোকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দু চামচ লবণ, দু চামচ হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো আমের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমের টুকরোগুলোর গায়ে লবণ আর হলুদের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে আমি আমগুলোকে এভাবে সারা রাত রেখে দেব। পরদিন সকালে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। আর এই দেখুন আমের থেকে বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে এসছে। এরপর একটা ফুটোওয়ালা বাটির মধ্যে আমি আমের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এভাবে আবারও কিছুক্ষণ রেখে দেবো যাতে সম্পূর্ণ জল ভালোভাবে ঝরে যায়। সমস্ত জলটা কিন্তু ভালোভাবে ঝরে গেছে। আর এই দেখুন কতটা জল বেরিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি আমের টুকরোগুলোকে এভাবে একটা একটা করে রেখে দিচ্ছি, যাতে আমের গায়ে যেটুকু জল লেগে আছে সেটা শুকিয়ে যায়। আমের টুকরোগুলোকে আমি এভাবে ফ্যানের তলায় তিন চার ঘন্টা রেখে দেব, যাতে আমের গায়ে যেটুকু জল লেগে আছে সেটা শুকিয়ে যায়। কারণ আমি আগেই বলেছি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার তৈরি করব, সেই জন্য ফ্যানের তলায় তিন চার ঘন্টা রেখে দেব। এই সময় আচারের মশলাটা তৈরি করে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে দিলাম এক চামচ মেথি দানা, দু চামচ মৌরি আর দেবো দু চামচ গোটা জিরে। প্রথমে এই মশলাগুলোকে কিছুক্ষণ লো আঁচে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব সর্ষে। আমি দু চামচ কালো সর্ষে আর দু চামচ হলুদ সর্ষে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষেটা কিন্তু বেশিক্ষণ ভাজা চলবে না, কারণ বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে তেতো হয়ে যেতে পারে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এই ভাজা মশলা একটা প্লেটের মধ্যে ঢেলে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু চামচ লবণ। লবণটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব, কারণ লবণের মধ্যেও কিন্তু জল ভাব থাকে।
লবণটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা প্লেটে ঢেলে রাখছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। তারপর তেলটাকে হালকা ঠান্ডা করে নেব। এদিকে ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর ঢাকা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন, আচারের মশলা আমার তৈরি হয়ে গেছে। এদিকে তিন চার ঘন্টা পর আমের গায়ে যেটুকু জল লেগেছিলো সেটা কিন্তু শুকনো হয়ে গেছে। এই দেখুন, আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। এরপর আমি আচারটা রেডি করে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে আগে থেকে যে সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। আর এই সর্ষের তেলটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে। এর মধ্যে দিলাম অল্প পরিমাণে হিং, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে তেলটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তেল ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর এর মধ্যে আচারের মশলাটাকে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি দু চামচ ভিনিগার। এই ভিনিগার দেওয়ার কারণে কিন্তু আচার বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে আমের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি। তারপর আমের টুকরোগুলোর গায়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আম তেল বা আমের তেল আচার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচার দেড় থেকে দু বছর পর্যন্ত ভালো থাকবে। এরপর আমের এই আচারটা আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ঢেলে দিচ্ছি। আর কাঁচের বয়ামটাকে অবশ্যই পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। বাকি যে সর্ষের তেলটা রয়েছে সেটাও আমি এর মধ্যে ঢেলে দেব। আর আচারে কিন্তু সবসময় তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে যাতে আমগুলো তেলের মধ্যে ডুবে থাকে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আম তেল বা আমের তেল আচার। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।